হাসদা, পরিমল টুডু।
কোথায়, কার উদ্যোগে কি প্রোগ্রাম করলেন?
আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বিভিন্ন কর্মসূচি, জনকল্যাণমূলক কর্মসূচি, তার মধ্যে বিশেষ করে আমাদের গাজোল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে উৎকর্ষ বাংলা এবং সংখ্যালঘু দপ্তরের উদ্যোগে রাজমিস্ত্রিদের যে ট্রেনিং করা হয়েছিল কিছুদিন আগে, তাদের মধ্যে আজকে সার্টিফিকেট বিতরণ ছিল এবং এই সার্টিফিকেট গভর্নমেন্ট তরফ থেকে দেওয়া হলো। প্রায় 300খানা রাজমিস্ত্রিকে আমরা দিলাম। এটা হচ্ছে দিদির পরিকল্পনা। গত আমরা গভর্নমেন্ট দেখেছি, অন্যান্য বিজেপি সরকার দেখেছি, এটা নজিরবিহীন, আগে কোনো এরকম রাজমিস্ত্রির সার্টিফিকেট দেওয়া হতো না। এবং এই সার্টিফিকেট আগামী দিনে সরকারের যে সুযোগ সুবিধা এবং ওনাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সুযোগ সুবিধা, স্টাইপেন্ডের ক্ষেত্রে বলুন আর বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে বলুন, তাদের যে সুযোগ সুবিধা সেটা তার ছেলেমেয়েরা এবং তারা পাবে। এবং সেটা আজকে গাজোল ব্লকে প্রথম দেওয়া হলো। এবং পশ্চিমবাংলায়, সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলার দিদি আজকে প্রথম এই প্রকল্প চালু করেছে। এটা উৎকর্ষ বাংলা এবং সংখ্যালঘু দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমাদের রাজমিস্ত্রি খুব, যারা ছিলেন ওনারা খুব খুশি এবং আমাদের ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি এটাকে বদ্ধপরিকর যে আগামী দিনে আমরা রাজমিস্ত্রিদের সাথে আছি এবং ওদের সর্বাঙ্গীন সুযোগ সুবিধা যেন পায় তার সাথে আমরা ওদের সাহায্য করব। আজকে আমাদের মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করে আমাদের উৎকর্ষ বাংলার যে আধিকারিক অমিতবাবু থেকে শুরু করে সৌরভবাবু এবং মাইনরিটি দপ্তরের আধিকারিক ছিলেন মাসুদ বাবু এবং আমি নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম। তদুপরি এবং বিভিন্ন এলাকা থেকে আমাদের রাজমিস্ত্রিগণ এসেছিলেন।